প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। নির্বাচন ও গণভোট বারো ফেব্রুয়ারী, রায় দেবে জনগণ। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা, গণভোটের ব্যালট হবে গোলাপি। ভোট কেন্দ্র প্রস্তুত প্রায় তেতাল্লিশ হাজার, দেশে ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখ। অপমানিত বোধ করছেন, ভোটের পর পদত্যাগ করবেন রাষ্ট্রপতি। আজ থেকে সরকারের কাজ শুধুই রুটিন ওয়ার্ক। কেমন নির্বাচন চাই, এই নয়া বন্দোবস্ত তো মানুষ চায়নি। আসিফ মাহফুজের প্রথম পছন্দ বিএনপি। বিজয়ের মাস, যৌথ বাহিনী টাঙ্গাইল আক্রমণ করে। জামায়াতের প্রার্থী তালিকায় আসছে আরও বড় চমক। সাজিদকে উদ্ধার, মৃত ঘোষণা। বিশ রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা রুজু। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পৃষ্ঠা তিনে। ভোটযুদ্ধ মোকাবেলায় নেতা কর্মীদের একযোগে মাঠে নামতে হবে, কর্মশালায় তারেক রহমান। বিজয় দিবস উদযাপনে সরকারের বিশেষ কর্মসূচির প্রস্তুতি, স্মৃতিসৌধ ঘিরে নির্দেশনা। মিডিয়া পার্টনার খবরের কাগজ। শাবিপ্রবিতে সেইলর সাস্ট হাফ ম্যারাথন আজ। তিন উপদেষ্টার দায়িত্বে আরও তিন মন্ত্রণালয়। তফসিলের পর দাবি নিয়ে রাস্তায় নামলে দমন করবে সরকার, সাংবাদিকদের প্রেস সচিব। প্রিয় দর্শক, শুক্রবারের নিয়মিত আয়োজন সুবর্ণরেখায় আজ বিজয়ের মাস উপলক্ষে থাকছে ত্রয়ী মনীষী জীবন ও সাহিত্য, ডক্টর রকিবুল হাসানের লেখা। এছাড়া রয়েছে মোস্তফা কামাল রচিত ধারাবাহিক উপন্যাস মোহিনী, বিজয় দিবসের কবিতা এবং মুক্তিযুদ্ধের গল্প। প্রিয় দর্শক, চলে এলাম বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটিতে। বিটিভিতে উপস্থাপনায় ঐন্দ্রিলা। ঈশিতার প্রথম রোজগার চৌষট্টি টাকা। বিজয় দিবস উপলক্ষে তিন দিনের নাট্যোৎসব। নদীর তুমিহিনা অ্যাগ্রো অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের গালা অনুষ্ঠান আজ। ভোট চাইলেন লাক্স সুপারস্টারের সেরা পাঁচ। গোল্ডেন গ্লোব হরাইজন অ্যাওয়ার্ড পেলেন আলিয়া। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানকে কারাদণ্ড। ছেঁড়া তাঁবুতে নির্ঘুম রাত, গাজায় প্রাকৃতিক দুর্যোগ। পোক্রোভস্ক দুর্বল করে দেবে ইউক্রেনকে। ভেনিজুয়েলার তেলের ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। নিয়ম ভাঙলেই অ্যাক্রিডিটেশন বাতিল, ফিক্সিং রোধে কঠোর বিসিবি। ক্রীড়া উপদেষ্টার পদত্যাগে বিসিবিতে আতঙ্কিত সকাল। হোম অব ক্রিকেটের সামনে বিক্ষোভ মিছিল। আট ধাপ পেছালো বাংলাদেশ ফিফা র্যাঙ্কিং। জাকেরকে অধিনায়ক হিসেবে পছন্দ না নোয়াখালীর মালিকের। হালান্ডে স্তব্ধ সান্তিয়াগো বার্নাব্যু। ডাচ সামুরাই লড়াই, মরুর বুকে পাড়ি জমাবেন সালাহ। প্রিয় দর্শক, এখন চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। ভুল আমদানি নীতিতে কমছে না দাম পেঁয়াজ। মৌলানা ভাসানীর জন্মবার্ষিকী আজ। অসুস্থ মাকে লন্ডন নিতে চান তারেক রহমান। চাকরিচ্যুতদের মানববন্ধন ইসলামী ব্যাংক।
খেলাপি ঋণ বাড়ার পর এখন কমাতে তৎপরতা। লড়াই হবে বিএনপি ও জামায়াতের মধ্যে। ভোটের হাওয়া সিরাজগঞ্জ দুই। অন্য বাসায় চুরির সূত্রে গ্রেপ্তার গৃহকর্মী আয়শা। বারো কোটি টাকায় মিলবে যুক্তরাষ্ট্রের gold card visa. Digital lottery বিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছে তিন লাখ শিক্ষার্থী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।